আসসালামু আলাইকুম, flavourful kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে জাল জাল সুস্বাদু মুরগির মাংস। তো রেসিপিটি শুরু করা প্রথমে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিব। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, দিয়ে এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে আমি কোনো পানি ইউজ করব না, মশলাটাকে তেলের সাথে একটু ভেজে নেব। এখন আমি মাংসগুলি দিয়ে দিব এর মধ্যে। আমি এখানে মুরগির ঘিলা, কলিজা, পা, চামড়া, মাংস সব কিছুই নিয়েছি। এই সবগুলো একসাথে রান্না করলে খুবই মজা হয়। এখন এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিব এভাবে। কিছুক্ষণ রান্নার পর আবারও এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এটাকে একটু ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। তাই আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব। এখানে আমি কিছু আলু আর রসুনের কুয়া একদম আলাদা করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ। এটা আলু বা রসুন এসব না দিয়ে শুধু ভেজে ভেজে রান্না করলে সেটাও মজা হয়। তো আমার কাছে রসুনটা দিলে ভালো লাগে, আমি তাই রসুনটা দিয়েছি। আমি আবারও কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হলে ভালো হয়। আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই ঝোলে রান্না করে নিব আমি। খুব বেশি ঝোল রাখলে এটা ভালো লাগে না খেতে। আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।